আসসালামু আলাইকুম। আজ দুপুরে আমার একটা অর্ডার এসেছে, ডেলিভারি ম্যান আমার গেটের সামনে এসে ফোন দিছে। তো আপনাদের সাথে শেয়ার করব আমি কি অর্ডার করেছিলাম। তো আমার অর্ডার ডেলিভারি ম্যান ফোন করার পরে প্রথম আমার হাজব্যান্ড নেমে গেছে, কারণ ও অনেক দিকে ঘুরতেছে। তো পরে আসলে আমাদের বিল্ডিংটা আসলে অনেক একদম সংক্ষেপ ঠিকানা, ও পরে চিনে চলে আসছে। আমিও গেলাম ক্যামেরা হাতে নিয়ে, মোবাইল হাতে নিয়ে। যখন আমি ক্যামেরা করতেছি, ছেলেটা বলতেছে যে, "ম্যাম, আপনি কি ক্যামেরা করতে হবে না, এটা ভালো।" আমি বলি যে, "না, এটা আমি চেক করে নিই আমি যে কোনো কিছু, আপনি কিছু মাইন্ড করিয়েন না।" তো আপনাদেরকে বলতেছি, এটা সবারই করা উচিত। এরকম আমরা যখন অনলাইনে কোনো কিছু অর্ডার করি, তখন আমরা অনেক সময় অনেক ধরনের প্রতারণার শিকার হই, কারণ আমরা জিনিস দেখি একরকম, অর্ডার করি একরকম, আসে আরেক রকম। তো সেই জন্য এই প্রতারণার হাত থেকে বাঁচানোর জন্য আমি এভাবে ভিডিও করি। তাহলে এটা একটা সাক্ষী থাকলো, তাহলে ওই পেজের সাথে এবার নক দেওয়া যায়, মিথ্যা প্রতারণার দায়ে কিছু একটা করা যায়, ব্যবস্থা নেওয়া যায়। তো যে দেখতে পাচ্ছেন আমি কি অর্ডার করেছি, আমি রাজশাহী আমওয়ালা পেজ থেকে এই খেজুরের গুড়গুলি অর্ডার করেছিলাম। বিশেষ করে এই চকলেট যে খেজুরের গুড়টা আছে, ওই গুড়টার জন্য আমরা অর্ডার করেছিলাম। এটা মাশাআল্লাহ, আমি খুলে আমার হাজব্যান্ড বিসমিল্লাহ করে মুখে দিয়ে দিচ্ছে, ওর অনেক বেশি ভালো লাগছে। আমরা সবাইও খেয়েছি, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক প্রতিটা জিনিস একদম সুন্দর পরিপাটি করে তারপর দিয়েছি। কিন্তু ওই গোল চাক যে মিঠাগুলি আছে, ওগুলি ওরা একটা কাগজে মুড়িয়ে দিয়েছে, ওটা আমার কাছে দেখতে ভালো লাগে নাই। কিন্তু আফটার অল সব কিছু ঠিকঠাক ছিল। এই যে বয়ামে ভরে যে লিকুইড মিল্ক মিঠাটা দিয়েছে, ওই মিঠাটা ওটা আমরা আসলে ওইটা আর একটু গাঢ় হলে তারপর ভালো হতো, কিন্তু এটা আমরা আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বড়িয়া মিঠা থেকে একটু বেশি গাঢ়, আরও একটু বেশি হয়েছে গাঢ়, আরও বেশি গাঢ় করতে হবে। তো আমার ছেলেটাকে ওর আব্বু দিল, বড় ছেলেটা নামাজ পড়ে আসছে, ওকে দিল, ও খাচ্ছে, বলে যে হ্যাঁ আম্মু ঠিক আছে, একদম অল the best, খুব ভালো, খুব মজা। তারপরে এদিকে আবার লিকুইড যে খেজুর মিঠা ওইটাও খুললো, ওইটা আসলে আমার কাছে আরেকটু গাঢ় হলে ওইটা আরও ভালো হতো। তারপরে খোলা হলো যেটার জন্য আমার হাজব্যান্ডের আগ্রহ করে বেশি অর্ডার করার জন্য বলছে আমাকে, আজকে কয়েকদিন ধরে বলতেছিল, যার জন্য আমি অর্ডার করেছিলাম। এই দানাদার যে লিকুইড গুড়টা, ওটা আসলে অনেক বেশি গাঢ়, একদম সুন্দর পারফেক্ট, ওইটা থাকবে, ওটা নষ্ট হবে না। এটা বাহিরেও থাকলেও এটা নষ্ট হবে না, কিন্তু ওই লিকুইড যেটা ছিল 1 লিটারের, ওইটা কিন্তু নষ্ট হয়ে যাবে, ওইটা থাকবে না।
কারণ আমরা তো আসলে খেজুরের গুড় নিজেরা করে থাকি, আমাদের একটা আইডিয়া আছে। এটা দানাদার, এটা রাফ, এটা অনেক বেশি ভালো, এটা থাকবে, এটাতে কোনো সমস্যা হবে না। ওগুলিও সব ঠিকঠাক ছিল। তো এদিকে যে চকলেট গুড়টা আসলে অনেকগুলি খাওয়া হয়ে গেছিলো, আমার হেল্পিং হ্যান্ডকে দিলাম, আমিও একটু খেয়ে দেখলাম। আলহামদুলিল্লাহ, খেয়ে অনেক বেশি ভালো লেগেছে। কারণ আমি ছোটোবেলায় হারিয়ে গেছিলাম, যখন আমার আব্বা আমাদের জন্য চিটাগং থেকে এই বাটালি মিঠাগুলি নিয়ে যেতেন সন্দ্বীপে। তখন আব্বা সরকারি চাকরিজীবী ছিলেন, 1-2 মাস পর পর বাড়িতে যেতেন। শীতকাল আসলে পিঠাগুলি নিয়ে যেতেন, আমরা খেতাম অনেক, একদম ঠিক ওই স্বাদটা পেলাম আজকে এই চকলেট গুড়টাতে। অন্যান্য গুড়গুলো ঠিক আছে, কিন্তু ওই চকলেট গুড়টার সাথে অন্য কোনো গুড়ের কোনো তুলনা হয় না। তা আলহামদুলিল্লাহ, না, সব কিছু ঠিকঠাক ছিল, ভালো ছিল, খারাপ না। প্রতিটা মিঠাই সুন্দর। তারপরে যে এই গুড়, এই রাজশাহী আমওয়ালার যদি পেজ থেকে যদি কেউ অর্ডার করতে চান, তাহলে আমি লাস্ট পর্যায়ে সব কিছু স্পষ্ট করে দিয়ে দিব, ফোন নাম্বার এবং পেজের ঠিকানা। তো এই যে গুড়গুলি সব আমি সাইড করে সুন্দর করে রাখলাম, দেখে বুঝতে পারতেছেন সব কিছু ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর, অনেক ভালো, মিঠাগুলি অনেক সুন্দর ছিল, ভালো ছিল, খেতেও দুর্দান্ত স্বাদের, বিশেষ করে ওই চকলেট গুড়টা জন্য আমরা অনেক বেশি খুশি হয়েছি। তো আমার ছোট ছেলেটা কলেজে ছিল, ও সে খেয়ে ও বলতেছে, "আম্মু সত্যি", ও অনেকগুলি খেয়ে ফেলতেছে, বলে যে, "আমি আর ভাত খাবো না, মিঠাটা খেয়ে ওর পেট ভরে গেছে পানি খেয়ে।" তো আলহামদুলিল্লাহ। তো কেমন লাগলো আমার আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন, এখনও যদি আমার পেজটা ফলো না দিয়ে থাকেন, তাহলে ছোট্ট একটা রিকোয়েস্ট, একটা ফলো দিয়ে যাবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে একটা ছোট্ট রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে যাবেন যদি সাবস্ক্রাইব করে না থাকেন। তো এই যে রাজশাহী আমওয়ালা পেজের পুরো ঠিকানা, পুরো ফোন নাম্বার এখানে আছে, এখান থেকে আপনারা দেখে ফোন করতে পারেন বা অর্ডার করতে পারেন। তো আলহামদুলিল্লাহ, এই পেজটাতে ঢুকে আপনারা অর্ডার করতে পারবেন। ওদের রাজশাহী আমওয়ালা পেজের এই মিঠাগুলি একদম সুন্দর, পারফেক্ট, খেয়ে সবাই ছোটোবেলায় হারিয়ে যাবেন আমার বিশ্বাস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। শুভরাত্রি সবাইকে।